গাইস, আমি এখন আছি ইসোলা দি কাপরি, কাপরি আইসল্যান্ডের মনতে সোলারো পাহাড়ের উপর থেকে। সো এখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি কাপরির যে ভিউটা, it's amazing, it's amazing. এর কাছ থেকে যদি আপনি না দেখেন এই ভিউটা, সত্যি বিশ্বাস করতে পারবেন না কত ভালো লাগার মতো। এত সুন্দর দৃশ্য, আপনি এখানে আসলে আপনার মন ভালো হইতে বাধ্য। আমার তো মন চাইতেছে না এখান থেকে চলে যেতে, মন চাইতেছে যত দেখি আরো আরো বেশি দেখার ইচ্ছা জাগতেছে মনের ভিতরে, মানে দেখার স্বাদটাই কমতেছে না, যে সত্যি কথা। It's amazing. যারা কাপরি আসবেন ভ্রমণে, যদি কখনো আসেন তাহলে অবশ্যই এই মনতে সোলারোতে অবশ্যই আসবেন। সো মনতে সোলার মনতে সোলারোতে আসলে আপনারা এই ভিউটাকে উপভোগ করতে পারবেন। এটা সত্যি অসাধারণ ভিউ। সো আপনি ভিডিওতে দেখে যতটা না ভালো লাগতেছে, আপনি কাছ থেকে দেখলে তার চেয়ে তার চেয়ে অনেক অনেক বেশি ভালো লাগবে। আমি এখন অবশ্য অনেক নিচে চলে আসছি। ওই যে দেখেন আর কত উপরে ওখানে, আমি উপর থেকে নিচে আসছি এখানে। সো অসাধারণ এখানে। আর এখানে একটু নামার ক্ষেত্রে অবশ্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অনেক পাথরের খণ্ড আছে, পাথর আছে, তারপর অনেক গাছের শিকড় আছে। সো সো এখানে যখন নামবো, না নামার ক্ষেত্রে একটু এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে আর কি। আমি একটু আরেকটু কাছে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ভিউটা অসাধারণ, সত্যি অসাধারণ। আমি একটু আরেকটু কাছে যাচ্ছি, আরেকটু সাইডে যেতেছি। দেখেন গাইস, আপনি যদি এখানে না আসেন তাহলে এই ভিউ আপনি কখনো বুঝতে পারবেন না এটা কতটা সুন্দর। সো অ্যামেজিং গাইস, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন ইসোলা দি কাপরি, কাপরি আইসল্যান্ড, সত্যি সত্যি অসাধারণ ভিউ। দেখেন বোটগুলো এখানে দাঁড়িয়ে আছে, সত্যি কাছে না আসলে আপনি কখনো বুঝতে পারবেন না এটার সৌন্দর্যটা। আমি আরেকটু কাছে যাই, আর যদি একটু সতর্ক থাকতে হবে, কারণ এখানে অনেক পাথর অনেক ই আছে। দেখেন গাইস, এটার ভিউটা আমার এই পর্যন্ত আমি যতগুলো ভিউ, আমি যত জায়গায় গেছি, সবচেয়ে বেস্ট মনে হচ্ছে আমার ইসোলা দি কাপরিকে। সত্যি অসাধারণ। আল্লাহ তাআলা আসলে আমাদের এই পৃথিবীটাকে অনেক সুন্দর করে তৈরি করছে। আসলে আমরা পৃথিবীর সব কিছু হয়তো দেখি না, সব জায়গায় যেতে পারবো না, যাই না হয়তো, এই জন্য আমরা অনেক সৌন্দর্য আমরা মিস করি বা দেখতে পারবো না। তারপরও যতটুকু সম্ভব আল্লাহর সৃষ্টিকে আসলে দেখা উচিত।